এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলে মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলা, দেশ জুড়ে বেজে উঠল সাইরেন। ইরানকে 2 মাসের আলটিমেটাম ট্রাম্পের, এরপরে হামলা। গাজায় ইসরায়েলি তাণ্ডব অব্যাহত, 3 দিনে নিহত 600। উত্তাল তুরস্ক, চাপে এরদোয়ান। রাশিয়ার হুমকি মোকাবেলায় ঐক্যবদ্ধ হচ্ছে ইউরোপ। নববর্ষের বার্তায় যা বললেন খামেনি। ইসরায়েলে মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলা, দেশ জুড়ে বেজে উঠল সাইরেন। ইয়েমেনের ইহুদি যোদ্ধারা মুহুর্মুহুর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি। এই হামলার পর নেতানিয়াহুর দেশ জুড়ে বেজে উঠেছে সাইরেন। তবে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে যে তারা ইয়েমেন থেকে শুরু হওয়া একটি ক্ষেপণাস্ত্রকে বাধা দিয়েছে। আর ইসরায়েলি পুলিশ জানিয়েছে, তেল আবিব ও জেরুজালেমে সাইরেন শোনা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছেন, হামলায় কেউ নিহত না হলেও অন্তত 14 জন আহত হয়েছেন। প্রতিবেদন অনুযায়ী ফিলিস্তিনি 2 নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে ইহুদিরা। ইহুদিদের ছোড়া মিসাইলগুলিকে শনাক্ত করে ফেলে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। পরে শহর জুড়ে বাজতে শুরু করে সতর্কতা সাইরেন। জানমালের ক্ষয়ক্ষতি এড়াতে নগরবাসীদের শেল্টারে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়। নিরাপদ এলাকায় যাওয়ার সময় ওই 14 জন আহত হয়। যখন সাইরেন বাজতে শুরু করে তখন ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে এক বৈঠকে ছিলেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। পার্লামেন্ট নেসেটে এক বৈঠকে ছিলেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাকে সেখান থেকে সরিয়ে নেয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। ইরানকে 2 মাসের আলটিমেটাম ট্রাম্পের, এরপরে হামলা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে লেখা চিঠিতে পরমাণু চুক্তিতে পৌঁছানোর জন্য 2 মাসের সময়সীমা বেঁধে দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক্সিওস পোর্টাল এ কথা জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, চিঠিটি পাঠানোর সময় থেকে বা আলোচনা শুরু হওয়ার সময় থেকে 2 মাসের আলটিমেটাম শুরু কিনা তা স্পষ্ট নয়। কিন্তু তেহরান যদি ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করে এবং সমঝোতা না করে, তাহলে ইরানের পরমাণু স্থাপনার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলি সামরিক আগ্রাসনের সম্ভাবনা বেড়ে যাবে। গত 4 বছর ইরানের পরমাণু কর্মসূচি অনেক এগিয়ে গেছে। দেশটিতে আগের যে কোনো সময়ের চেয়ে এখন পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি আছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার মতে ইরানের 60% সমৃদ্ধ ইউরেনিয়াম 6টি পরমাণু বোমা বানানোর জন্য যথেষ্ট। তবে ইরান পরমাণু অস্ত্র তৈরির আগ্রহের কথা অস্বীকার করেছে। 2 সপ্তাহ আগে ফক্স নিউজের মারিয়া বার্তিরোমোকে দেয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প জানান, তিনি সরাসরি আলোচনার প্রস্তাব দিয়ে ইরানি নেতাকে একটি চিঠি পাঠিয়েছেন। গাজায় ইসরায়েলি তাণ্ডব অব্যাহত, 3 দিনে নিহত 600। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় গত মঙ্গলবার ফের অতর্কিত হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত নিহত সংখ্যা 600 জন ছাড়িয়েছে, সেই সঙ্গে আহত হয়েছেন শতাধিক। শুক্রবার 21 March কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এদিকে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তারা গাজায় বিমান হামলার পাশাপাশি স্থল অভিযান বৃদ্ধি করেছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, মধ্য গাজায় একটি বাফার জোনের দখল নিতে তারা স্থল সেনা পাঠিয়েছে, সেই সঙ্গে বিমান বাহিনীর আক্রমণ অব্যাহত রয়েছে। গত সোমবার পূর্ব গাজার জনসাধারণকে এলাকা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েল। তখনই বিশেষজ্ঞরা মনে করেছিলেন গাজা স্ট্রিপে আবার স্থল সেনা পাঠাবে ইসরায়েল। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, গত মঙ্গলবার থেকে ইসরায়েলের স্থল সেনা সেখানে ঢুকতে শুরু করেছে। পরবর্তী সময়ে বুধবার ইসরায়েল জানিয়েছে, মধ্য গাজার একটি বাফার জোনে দখল নিতে সেখানে স্থল সেনা অভিযান চালাচ্ছে। উত্তাল তুরস্ক, চাপে এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের প্রধান বিরোধী ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতারের ঘটনায় বিক্ষোভে উত্তাল দেশটি। বিক্ষোভে নিরাপত্তা উপেক্ষা করে ইস্তাম্বুলের সিটি হলের বাহিরে টানা দ্বিতীয় দিনের মতো হাজার হাজার বিক্ষোভকারী পথে নেমেছেন। শুক্রবার 21 March বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, বিক্ষোভকারীদের হঠাৎ ইস্তাম্বুলের পুলিশ টিয়ার গ্যাস এবং রাবার বুলেট ছুড়েছে। বিবিসি বলেছে, রিপাবলিকান পিপলস পার্টির সিএইচপি সদস্য ইমামোগলু দেশটির আগামী প্রেসিডেন্ট নির্বাচনে এরদোয়ানের প্রধান প্রতিদ্বন্দ্বী। গত বুধবার দুর্নীতি ও সন্ত্রাসী কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগের তদন্তের অংশ হিসেবে ইমামোগলুকে 106 জনকে আটক করে দেশটির পুলিশ। এ ঘটনার পর দেশটির পুলিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক পোস্টের অভিযোগে আরও কয়েক ডজন লোককে গ্রেফতার করেছে। টানা দ্বিতীয় রাতের বিক্ষোভের প্রতিক্রিয়ায় এরদোয়ান অভিযোগ করেছেন যে বিক্ষোভকারীরা নাটক করছেন। তিনি বলেছেন, বিক্ষোভকারীরা এতটাই ভারসাম্য হারিয়ে ফেলেছে যে তারা আমাদের পুলিশকে আক্রমণ করার, বিচারক প্রসিকিউটরের হুমকি দেওয়ার মতো অবস্থায় রয়েছে। রাশিয়ার হুমকি মোকাবেলায় ঐক্যবদ্ধ হচ্ছে ইউরোপ। ইউরোপের প্রতিরক্ষা ও নিরাপত্তার জন্য আসন্ন ইউরোপীয় ইউনিয়ন ইইউ সম্মেলন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক ওয়ারশোতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমরা এমন একটি সময়ের দিকে এগোচ্ছি যা সম্ভবত ইউরোপের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোর একটি। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে ইউরোপকে নিরাপদ, সশস্ত্র ও রাশিয়ার হুমকির বিরুদ্ধে ঐক্যবদ্ধ করা। টাস্ক উল্লেখ করেন, পোল্যান্ড দীর্ঘদিন ধরে রাশিয়ার হুমকি সম্পর্কে ইউরোপকে সতর্ক করে আসছিল। তবে তখন তারা একা থাকলেও এটা পুরো ইউরোপ একই সমস্যার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে যাচ্ছে। পোলিশ প্রধানমন্ত্রী তার দেশের প্রেসিডেন্ট আন্দ্রেস দুদাকে নতুন অভিবাসন ও আশ্রয় আইন অনুমোদনের আহ্বান জানিয়েছেন। নতুন আইনটি পাশ হলে সরকার বিশেষ পরিস্থিতিতে অবৈধ অভিবাসীদের আশ্রয়ের আবেদন সাময়িকভাবে স্থগিত রাখতে পারবে। টাস্ক বলেন, আমাদের বেলারুশ সীমান্তে চাপ ক্রমাগত বাড়ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং লুকাশেঙ্কো অভিবাসন সংকটকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। তারা ইইউ সীমান্তে কৃত্রিম সংকট তৈরি করে আসছে, হাইব্রিড যুদ্ধ চালাচ্ছে। তবে এটি শুধুমাত্র হাইব্রিড যুদ্ধ নয়, বরং আরও গভীর ষড়যন্ত্র। বিশেষজ্ঞদের মতে, আসন্ন ইইউ সম্মেলনে ইউরোপের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার, রাশিয়ার আগ্রাসনের মোকাবেলা এবং সীমান্ত নিরাপত্তা নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে। নববর্ষের বার্তায় যা বললেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নওরুজ উপলক্ষে ইরানি জাতিকে অভিনন্দন জানিয়েছেন এবং তার নববর্ষের বার্তায় উৎপাদনের জন্য বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার বিকেলে পারস্য নববর্ষ উপলক্ষে জাতির উদ্দেশ্যে টেলিভিশনে সম্প্রচারিত এক বার্তায় আয়াতুল্লাহ খামেনি এই মন্তব্য করেছেন। খামেনি সরকার এবং জনগণ উভয়ের দৃঢ়তার সাথে উৎপাদনের জন্য বিনিয়োগ করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। আয়াতুল্লাহ খামেনি জোর দিয়ে বলেছেন, বিনিয়োগের মাধ্যমে উৎপাদন সমৃদ্ধ হয়। খামেনি গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি হামলা নিন্দা জানিয়েছেন। অবরুদ্ধ উপকূলীয় অঞ্চলে মার্কিন ইসরায়েলি অপরাধের বিরুদ্ধে সর্বসম্মতভাবে ব্যবস্থা নিতে বিশ্বজুড়ে দেশগুলির প্রতি আহ্বান জানিয়েছেন। ইয়েমেনের প্রসঙ্গ টেনে আয়াতুল্লাহ খামেনি ইয়েমেনি জনগণের উপর মার্কিন